এই মুহূর্তে মিরপুরে ম্যাচ আদলে অনুশীলন করছেন বাংলাদেশ টেস্ট স্কোয়াডের সদস্যরা। তার সাথে আরও একটি কথা বলে রাখতে চাই, গতকালকেই আমরা যেটা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সব জায়গাতেই হুট করেই যেন হাথুরু সিংহে ঢুকে পড়লেন এবং সেখানে বলা হচ্ছিল হাথুরু সিং প্রথমে একটা টুইট করেন, সেই টুইটে তিনি যেটা বলেন যে তাকে যেভাবে অপসারণ করা হয়েছিল কোনো প্রকার কারণ দর্শানো ছাড়াই, সেটা যেমন অবৈধ ছিল ঠিক তেমনিভাবে ফারুক আহমেদও তার পদ ছাড়লেন এবং পদ ছাড়তে বাধ্য হলেন, অর্থাৎ চরম খুশি হয়েছেন হাথুরু সিংহে, সেটা কিন্তু বলাই যায়। এবং আজকে আমরা যেটা দেখতে পেলাম যে বাংলাদেশে কিছু কিছু গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তাকে কোনো কারণ ছাড়াই আসলে বাংলাদেশের ক্রিকেট জাতীয় ক্রিকেট দলের কোচের পদ থেকে অপসারণ করেছিলেন Faruk Ahmed, ঠিক সেই পদ্ধতিতেই তিনিও সরে যেতে বাধ্য হলেন। এবং আরও একটি কথা বলেছেন হাথুরু সিংহে যে বাংলাদেশের ক্রিকেট এবং বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল দলকে সে তিনি শুধু পেশাদারিত্বের জায়গা থেকে দেখতেন না, তার বিশাল একটা আবেগের জায়গা বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল, এরকমভাবেও তিনি বলেছেন। এবং একই সাথে তিনি সেই মন্তব্যগুলোও কিন্তু করতে আসলে ভোলেননি যে যেভাবে তাকে অপসারণ করা হয়েছে ফারুক আহমেদকে ঠিক সেভাবে অপসারণ করা হলো। তার এখনও কিছু ক্ষোভ রয়েই গেছে, ক্ষোভের মধ্যে আছে যে তাকে আসলে কেন সরাতে সরানো হলো আজ পর্যন্ত তিনি সেটা আসলে জানতে পারেননি। যেমনটি ফারুক আহমেদও আসলে বলছিলেন যে তাকে কেন পদ ছাড়তে হবে, সভাপতির পদ ছাড়তে হবে, সেটা তিনি তাকে সুনির্দিষ্ট করে বলতে হবে এবং কেউ বলে। কয়েকদিনে যা কিছু ঘটে গেল তার মধ্যে এই টেস্ট স্কোয়াডের সদস্যদের ক্রিকেট খেলাটা আসলে কিছুটা হলেও বোধহয় স্বস্তিদায়ক এবং স্বস্তির আভাস। কেননা বিসিবির ভেতরে বাইরে যা কিছু ঘটে গেল সেগুলো আসলে কতটা সুখকর কিংবা কতটা প্রত্যাশিত সেগুলো নিয়ে অনেক ধরনের কথাই হচ্ছে। অবশেষে Faruk Ahmed তিনি কিন্তু পদ ছেড়েছেন এবং পদ ছাড়তে তিনি বাধ্য হয়েছেন। এনএসসি অর্থাৎ জাতীয় ক্রীড়া পরিষদ থেকে যখন তার এনএসসির মনোনয়ন বাতিল করা হয় তখন থেকে তিনি পরিচালক পদ হারান বিসিবিতে এবং পরিচালক পদ হারানোর সাথে সাথেই বিসিবির সভাপতি পদ থেকেও অটোমেটিক্যালি তিনি বাদ হয়ে যান এবং তার জায়গায় আমিনুল ইসলাম বুলবুল এসেছেন। এখন কথা হচ্ছে ফারুক আহমেদের এই অপসারণের ফলে কারা কারা খুশি হয়েছেন। একটা সময় ছিল যখন Faruk Ahmed বিসিবির সভাপতির দায়িত্ব নিলেন তখন কিন্তু আসলে অনেকেই বেজার হয়েছিলেন এবং সেই যারা অসন্তুষ্ট হয়েছিলেন তাদের মধ্যে নাজমুল হাসান পাপনের সমর্থক যারা ছিলেন তারা কিন্তু আসলে অসন্তুষ্ট হয়েছিলেন ফারুক আহমেদের প্রতি। এবং Faruk Ahmed যখন দায়িত্ব নিলেন তার পরবর্তীতে আমরা যেটা দেখলাম ঠিক দশ মাসের মাথায় সেই ফারুক আহমেদকে চলে যেতে হলো এবং কেন চলে গেল সেই বিষয়গুলো কিন্তু একেবারেই ক্লিয়ার। Faruk Ahmed সবশেষে একটা হুমকি দিয়েছিলেন যে তিনি আইসিসির কাছে নালিশ করবেন এবং সেই নালিশে তিনি তাকে যে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে এবং সরকার হস্তক্ষেপ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, এরকম নালিশ করবেন। এবং তিনি এক সময় কিন্তু বলেই ফেললেন যে তিনি আসলে নালিশটা করেছেন আইসিসির সেক্রেটারির মাধ্যমে চেয়ারম্যান বরাবর। কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেল, গতকালকে ক্রীড়া উপদেষ্টা তিনি বললেন যে আইসিসি থেকে নতুন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলকে সাধুবাদ জানানো হয়েছে, সাধুবাদ জানানো হয়েছে এই মনোনয়ন প্রক্রিয়াকেও। সুতরাং ফারুক আহমেদের সেই প্রচ্ছন্ন হুমকি যেটা ডালপালা মেলছিল এবং অনেকেই মনে করছিলেন বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করা হবে, বিসিবিকে ব্যান করা হবে, নিষিদ্ধ করা হবে, সেই হুমকিটার হালে পানি পেল না। এবং অনেকের মনেই যেটা শঙ্কা ছিল, সংশয় ছিল বাংলাদেশের ক্রিকেট আসলে আইসিসি ব্যান করে কি না, শেষ পর্যন্ত সেটা কিন্তু আর হয়নি। অর্থাৎ গতকাল শনিবার ছিল, গতকালকেও আইসিসি থেকে বিসিবি বরাবর কোনো ফিডব্যাক আসেনি এবং আজকে রবিবার এখনও পর্যন্ত দুপুর গড়িয়ে গেছে, কোনো ফিডব্যাক আসেনি। সুতরাং ধরেই নেওয়া যায় যে আইসিসি আসলে ক্রীড়া উপদেষ্টা যেটা বলেছেন সেটাই সঠিক, অর্থাৎ আইসিসি সাধুবাদ জানিয়েছে।